হ্যালো আমার ছোটো ছোটো ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত চতুর্থ শ্রেণীর 140 নম্বর পৃষ্ঠাটা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগে সমস্ত পৃষ্ঠাগুলো আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি, যারা এখনও দেখোনি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে পরপর ভিডিওগুলো দেখে নাও। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, এরকম নতুন নতুন সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে 140 নম্বর পৃষ্ঠা 3 নম্বর দাগে কী বলছে দেখো, আমার উচ্চতা 1 মিটার 21 সেন্টিমিটার আর বোনের উচ্চতা 91 সেন্টিমিটার। আমি বোনের থেকে কত বেশি লম্বা হিসেব করে দেখি। তাহলে আমার যত উচ্চতা সেটা থেকে যদি আমি বোনের উচ্চতাটা বিয়োগ করি তাহলে বোনের থেকে কত বেশি উচ্চতা সেটা আমরা পেয়ে যাবো। তাহলে এখানে সাজিয়েছে দেখো, আমার উচ্চতা 1 মিটার 21 সেন্টিমিটার আর বোনের উচ্চতা শুধু 21 সেন্টিমিটার, সরি 91 সেন্টিমিটার, তাই সেন্টিমিটার সোজা 91 সেন্টিমিটার বসেছে। সবসময় এককের সোজা এককের সংখ্যাটা কিন্তু অবশ্যই আমাদের বসাতে হবে। তাহলে আমি বোনের থেকে কত সেন্টিমিটার লম্বা, তাহলে সেটা বিয়োগ করব। বিয়োগ করলে কী করবো দেখো, 1 থেকে 1 বাদ দিলে 0। দেখো এখানে বিয়োগ করার ক্ষেত্রে দেখো উপরে 21 আছে, নিচে 91 আছে, তাহলে বিয়োগ সবসময় কী হয়, বড় থেকে ছোটো সংখ্যা বাদ যায়। এখানে উপরে ছোট ছোটো সংখ্যা আছে, নিচে বড় সংখ্যা আছে, তাহলে বিয়োগ যাবে না। তাহলে আমাদের কী করতে হবে, পাশের সংখ্যা থেকে ধার নিতে হবে। কিন্তু পাশের সংখ্যা থেকে যখন ধার নিতে যাবো তখন সেখানে দেখছি সেটা একক হচ্ছে মিটারে আছে, তাহলে মিটারকে আমরা সেন্টিমিটার হিসেবে নিয়ে আসতে হবে আমাদেরকে। তাহলে 1 মিটার সমান কত সেন্টিমিটার, দেখো মিটারের পর kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, দু ঘর যাচ্ছে, তাহলে একের পিঠে দুটো শূন্য হবে। তাহলে 100 হচ্ছে, এই 100-র সঙ্গে কী করবো, 21টাকে যোগ করতে হবে। তাহলে 121 থেকে এবারে আমরা 91 বিয়োগ করব। তাহলে 121 থেকে 91 বিয়োগ করব, বিয়োগ করলে কত হয়, 1 থেকে 1 বাদ দিলে 0, আর 12 থেকে 9 বাদ দিলে 9, 10 11 12 কত 3, তাহলে 30। তাহলে আমি বোনের থেকে 30 সেন্টিমিটার বেশি লম্বা। এবার দেখো পরেরটা এরকম নিজে করে অঙ্কগুলো করতে হবে। বলছে 8 কিলোমিটার 600 মিটার 4 কিলোমিটার 100 মিটার, তাহলে এটা আমাদেরকে বিয়োগ করবো। এখানে দেখো ইজি বিয়োগ করতে হবে, কারণ উপরে বড় সংখ্যা আছে নিচে ছোটো সংখ্যা আছে, আমরা ইজি বিয়োগ করতে পারবো। তাহলে 0 থেকে 0 0, 6 থেকে 1 বাদ দিলে কত হচ্ছে তোমার, 6 থেকে 1 বাদ দিলে 5, তাহলে 5, আর 8 থেকে 4 বাদ দিলে 4, 5 6 7 আর কত 4, তাহলে 4 কিলোমিটার 500 মিটার। এবার দেখো ক্ষয়েরটা 30 সেন্টিমিটার 8 মিলিমিটার 11 সেন্টিমিটার 2 মিলিমিটার। তাহলে এখানে দেখো উপরে তোমার বড় সংখ্যা আছে, নিচে ছোটো সংখ্যা আছে, তাহলে সহজে বিয়োগ করতে পারবো। 8 থেকে 2 বাদলে কত হয় 2, 3 4 5 6, কত 6, সরি 4, সরি 2 3 4 5 6 7 আর কত 6, তাহলে আমি এখানে 6 বসিয়ে দিলাম। তাহলে এখানে দেখো কি করব, এক উপরে 0 আছে নিচে 1 আছে, বিয়োগ যাবে না, পাশের সংখ্যা থেকে ধার নেবো, ধার নিলে কত 10, 10, এখানে পাশের সংখ্যা থেকে ধার নিতে পারবো কেন, কারণ এখানে পুরোটাই সেন্টিমিটার, তাই না? এককটা যদি চেঞ্জ হয়, যখন এখান থেকে এখানে নিচ্ছে তখন কি একক পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই আমরা কি করব, সেটাকে আগে আমাদের এই এককে নিয়ে আসতে হবে। তাহলে এখানে 10, 10 থেকে একবার দাও 1, 2 3 4 5 6 7 8 9 10, কত 9, তাহলে 9। এবার এখান থেকে 1 চলে গেছে, এখানে কত 2 আছে, তাহলে 2 থেকে 1 বাদ দাও 1 2, কত 1, তাহলে 19 সেন্টিমিটার 6 মিলিমিটার।
তারপরে দেখো 13 মিটার 8 সেন্টিমিটার, 9 মিটার 11 সেন্টিমিটার। তাহলে এখানে দেখো, তাহলে আমরা কী করবো, বিয়োগ করবো। এখানে উপরে দেখো 8 আছে, নিচে 11 আছে, তাহলে বিয়োগ যাবে না। তাহলে আমাদের কী করতে হবে, পাশের সংখ্যাতে ধার নিতে হবে। কিন্তু পাশের সংখ্যাতে ধার নিতে গিয়ে দেখবো এখানে মিটার এককে আছে, তাহলে মিটার থেকে আমরা সেন্টিমিটার এক করবো, মিটার ডেসিমিটার সেন্টিমিটার। তাহলে 1 মিটার সমান 100 সেন্টিমিটার, একে পিঠে দুটো ঘর যাচ্ছে মানে একে পিঠে দুটো শূন্য, তাহলে 100 আর তার সঙ্গে 8 যোগ হচ্ছে, তাহলে 108। তাহলে 108 থেকে আমরা 11 বিয়োগ করবো। 108 থেকে 11 বিয়োগ করলে কত হয়, 8 থেকে একবার দিলে 6, সরি 8 থেকে একবার দিলে 7, আর দেখো 10 থেকে একবার দিলে কত হচ্ছে 9, তাহলে 97। তাহলে এখানে 97 সেন্টিমিটার। আর এখানে 13 থেকে 1 চলে গেছিলো, এখানে কত আছে 12, তাহলে 9, 12 থেকে 9 বাদ 9, 10 11 12 কত 3, তাহলে 3 মিটার 97 সেন্টিমিটার। তারপরে দেখো ঘয়েরটা দেখো 9 সেন্টিমিটার, এখানে মিলিমিটার জায়গায় কিছু দেওয়া নেই, তাহলে আমি এখানে একটা 0 মিলিমিটার বসিয়ে দিলাম, যেহেতু কিছু দেওয়া নেই মানে 0 মিলিমিটার ধরে নিলাম। তো এবার দেখো তাহলে এখানে 0 আছে, নিচে 9 আছে, তাহলে আমাদেরকে ভাগ বিয়োগ যাবে না, তাহলে আবার কী করতে হবে, আমাদেরকে পাশের সংখ্যাতে ধার নিতে হবে। কিন্তু দেখো পাশের সংখ্যায় ধার নিতে গিয়ে এটা এখানে সেন্টিমিটার আছে, তাহলে আমাদের কী করতে হবে, আগে আমাদেরকে এটাকে আগে মিলিমিটারে করতে হবে। তাহলে 1 সেন্টিমিটার সমান কত মিটার, কত millimetre, kilometre, hectometre, metre, decimetre, centimetre, millimetre. তাহলে এক ঘর যাচ্ছে, তাহলে একে মিটার একটা শূন্য, তাহলে 10, তাহলে এখানে কত হবে 10 মিলিমিটার, তাহলে 10-এর সঙ্গে 0 যোগ করে 10ই হয়, তাহলে 10 হলো। এবার দেখো 10, 10 থেকে আবার 9 বাদ দাও 1। এবার তো এখান থেকে 1 চলে গেছিলো, এখানে এখন কত আছে 8 আছে, 8 থেকে 6 বাদ দাও 6, 7 8 2, তাহলে কত 2 সেন্টিমিটার। এটা কত হলো 2 সেন্টিমিটার 1 মিলিমিটার। তারপরেটা দেখো আমাদেরকে এখানে গল্প লিখিয়ে কোষে দেখি করতে বলছে। দেখো এরকম টাইপের গল্প তুমি কী করে লিখবে, ধরো এখানে সেন্টিমিটার দেওয়া আছে, এখানে মিলিমিটার দেওয়া আছে। তো সেন্টিমিটার আমরা কিসে মাপতে পারি, পেন্সিল মাপতে পারি কিংবা বই মাপতে পারি। এরকম লিখে দেবে যে আমার গল্পের বই 5 সেন্টিমিটার 3 মিলিমিটার লম্বা, দিদির গল্পের বই 2 সেন্টিমিটার 8 মিলিমিটার লম্বা, তাহলে হিসেব করে দেখি কার গল্পের বই বেশি লম্বা, এরকম করে আমরা লিখতে পারি। তাহলে এখানে আমি তোমাদেরকে জাস্ট গল্পটা বলে দিলাম, এখানে জাস্ট করে দেখাচ্ছি। দেখো তাহলে উপরে সেন্টিমিটার জায়গায় সেন্টিমিটার লিখবো আর মিলিমিটার জায়গায় মিলিমিটার লিখবো। তাহলে 5 3 2 8 বিয়োগ করবো, বিয়োগ করলে দেখো এখানে 8, উপরে 3 আছে, নিচে 8 আছে, বিয়োগ যাবে না, তাহলে কী করবো পাশের সংখ্যাতে ধার নিতে হবে। ধার নিলে কত হয় দেখো centimetre, kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre, তাহলে এক ঘর আসছে, তাহলে 10, তাহলে 10 আর 3 যোগ করে 13, তাহলে 13 থেকে এবারে আমরা 8 বাদ দাও 8, 9, 10, 11, 12, 13, কত হচ্ছে 5, তাহলে আমি এখানে সুন্দর করে 5 বসিয়ে দিলাম। এবার তো এখান থেকে 1 চলে গেছিলো, এখানে কত আছে, এখানে এখন 4 আছে, 4 থেকে 2 বাদ দাও 2, তাহলে 2 সেন্টিমিটার এখানে লিখতে হবে অবশ্যই এককটা 2 সেন্টিমিটার 5 মিলিমিটার। তারপরে দেখো 2 নম্বর থেকে একই রকমভাবে এখানে দেখো মিটার আর সেন্টিমিটার গল্প লিখতে বলছে। তাহলে আমি এখানে গল্প লিখতে পারি যে আমার জামার আমার জামার দৈর্ঘ্য 6 মিটার 15 সেন্টিমিটার, আর আমার উচ্চতা 6 মিটার 15 সেন্টিমিটার, দিদির উচ্চতা বোনের উচ্চতা 4 মিটার 60 সেন্টিমিটার। তাহলে হিসেব করে দেখি আমি বোনের থেকে কত সেন্টিমিটার উঁচু। তাহলে একই রকমভাবে বিয়োগ করতে হবে, ঠিক আছে? আমি গল্পটা মুখে বলে দিলাম। তাহলে আমরা কী করবো, মিটার একদিকে লিখবো আর একদিকে সেন্টিমিটার লিখবো। কেন? কারণ দুদিকে এখানে মিটার একক আছে, সেন্টিমিটার একক আছে, লিখে দিলাম। তাহলে 6 মিটার, মিটার সোজা মিটার আর 15 সেন্টিমিটার, আর এটা হচ্ছে 4 মিটার আর এটা হচ্ছে 60 সেন্টিমিটার। এবার আমরা বিয়োগ করবো। দেখো এবার বিয়োগ করলে দেখো এখানে 5 আছে, এখানে 0 আছে, বিয়োগ হবে, কিন্তু এখানে দেখো বিয়োগ হবে না। তাহলে আমাদের কী করতে হবে, পাশের সংখ্যা থেকে ধার নিতে হবে। পাশের সংখ্যায় মিটার আছে, তাহলে metre, kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre. তাহলে দু ঘর যাচ্ছে, তাহলে দু ঘর মানে একের পিঠে দুটো শূন্য, তাহলে 100, তাহলে 100 সঙ্গে আমরা 15 যোগ করবো, তাহলে 100 সঙ্গে 15 যোগ করলে 115, সেখান থেকে আমরা 60কে বাদ দেবো, সেখান থেকে 60 বাদ দাও, 5 আর 6 7 8 9 10 11, কত 6 7 8 9 10 11, কত হচ্ছে 5। তাহলে আমি এখানে 5 বসিয়ে দিলাম, তাহলে 55 সেন্টিমিটার। আর এখান থেকে 1 চলে গেছে, এখানে দেখো 6 ছিল, 1 চলে গেছে, তাহলে এখানে কত আছে 5 আছে, তাহলে 5 আছে, তাহলে 5 থেকে 4 বাদ দাও 1, তাহলে 1 মিটার, কত হলো 1 মিটার 55 সেন্টিমিটার। তারপরটা দেখো কিলোমিটার এককে বলেছে, তাহলে কিলোমিটার এককে মানে আমরা কিলোমিটার মানে কি অনেক দূরের দূরত্ব মাপতে পারি, তাই না? তাহলে আমি বলতে পারি যে আমার বাড়ি থেকে আমার স্কুলের দূরত্ব 3 কিলোমিটার, 3 কিলোমিটার 228 মিটার, আর আমার বাড়ি থেকে স্টেশনের দূরত্ব 1 কিলোমিটার 723 মিটার। তাহলে হিসেব করে দেখি আমার বাড়ি থেকে কোনটা, আমার বাড়ি থেকে স্কুল কত কিলোমিটার, মানে স্টেশন থেকে স্কুল কত কিলোমিটার দূরত্ব, তাহলে বিয়োগ করলে আমরা পেয়ে যাব। তাহলে আমি একদিকে লিখে দিলাম কিলোমিটার, কিলোমিটার, আর একদিকে লিখে দিলাম মিটার। কেন? কারণ একক আছে বলে। তাহলে কিলোমিটার সোজা কিলোমিটার, এখানে 228 লিখে দিলাম, আর 1 লিখলাম, 723 লিখলাম। এবার দেখো বিয়োগ করবো, বিয়োগ করতে গিয়ে দেখবো এখানে কি আছে, ছোটো সংখ্যা উপরে। তাহলে আমরা কী করবো, কিলোমিটারকে মিটারে প্রকাশ করবো। তাহলে কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, মিটার, কত হচ্ছে একের পিঠে তিনটে শূন্য, তাহলে 1000, তাহলে 1000-এর সঙ্গে 228 যোগ করবো, তাহলে 1228। এবার এটা থেকে এবার 773 বিয়োগ করবো, তাহলে 723 বিয়োগ করবো, বিয়োগ করলে কত 8 থেকে 3 বাদ দাও 3 4 5 6 7 8, কত হচ্ছে তোমার 5। এবার দেখো এখানে 2 ছিল, এখান থেকে 1 চলে গেছে, তাহলে 1 হয়ে গেল, তাহলে পাঁচ বিয়োগ যাবে না, পাশের সংখ্যা থেকে ধার নেবো, ধারলে কত হচ্ছে 11, 11 থেকে 2 বাদ দাও 2 3 4 5 6, সরি এখানে দেখো তোমার 1228 হচ্ছে, সেখান থেকে 773 বিয়োগ করবো, বিয়োগ করলে দেখো 8 থেকে 3 বাদ দাও 3 4 5 6 7 8, কত 5। এবার দেখো এখান থেকে কত ছিল 1 চলে গেছে, তাহলে এখানে কত আছে, তাহলে 1 আছে, তাহলে পাশের সংখ্যাতে আবার ধার আসবে, ধারলে কত 11, 11 থেকে 2 বাদ দাও 2 3 4 5 6 7 8 9 10 11, কত হচ্ছে 9, তাহলে আমি এখানে 9 বসিয়ে দিলাম। আবার দেখো এখান থেকে 1 চলে গেছে, এখানে কত আছে তোমার 11, 11 থেকে 7 বাদ দাও 7 8 9 10 11, কত 4, তাহলে 95 kilometre, sorry 495 metre. এখান থেকে 1 চলে গেছে, এখান 2 আছে, তো 2 থেকে 1 বাদলে 1, তাহলে 1 কিলোমিটার, 1 কিলোমিটার 495 মিটার। তাহলে এরকমভাবে আমরা করতে পারি। তোমাকে মেন মনে রাখতে হবে ধার নেওয়ার সময় একক কী আছে, এককটা ঠিক করে তারপর আমরা সেটাকে ধার করে নিতে পারি। তাহলে আজকে এতটাই থাক, পরে আমরা পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।